আজ ভোট প্রচারে রানাঘাট দক্ষিণ বিধানসভায় ভারতীয় জনতা পার্টির রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী জগন্নাথ সরকার।
নির্দল প্রার্থী দেখা যাচ্ছে রানাঘাট লোকসভায় দাঁড়িয়েছে, তারও নাম জগন্নাথ সরকার, কি বলবেন এই বিষয়ে?
এটা তৃণমূলের কারসাজি। মানুষ অত বোকা নয়, মানুষ ভোট দেবে পদ্মফুল প্রতীক দেখে, নেতা আমাদের নরেন্দ্র মোদী। তাই এখানে জগন্নাথ সরকার বিষয়টা এমন গুরুত্ব না। আর যিনি পড়তে পারবেন সে তো দেখেই নেবেন জগন্নাথ সরকার 2 নম্বরে পদ্মফুল প্রতীকে আছেন। তাই এরা বিভিন্ন রকম চালাকি, নির্বাচনে হওয়ার আগেই এরা হেরে বসে আছে মানসিকতায়, আর সেই কারণে চালাকির আশ্রয় নিচ্ছে। আমাদের ফ্ল্যাগ ফেস্টুন খুলে নিচ্ছে, রাতের অন্ধকারে এইসব করছে, অপপ্রচার, বদনাম রটানোর চেষ্টা করছে। এইভাবে করে মানুষকে ভোলানো যাবে না। রানাঘাটবাসী বিজেপির সঙ্গে আছে, জগন্নাথ সরকারের সঙ্গে আছে, মোদির সঙ্গে আছে।